দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি পেঁয়াজের জমিতে দাঁড়িয়ে রয়েছি। আজকে আমরা এই পেঁয়াজগুলো দেখব এবং কি পরিমাণ ফলন হয় আমরা এই কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। তো আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে যে পেঁয়াজগুলো দেখছি, এই পেঁয়াজের রং, সাইজ এবং কি পরিমাণ ফলন হবে সেই বিষয়টা আমার দর্শকদেরকে একটু জানাতে চাই।
জি, এটা সুখ সুখ সাগর জাতের পেঁয়াজ।
বসেন। এটা সুখ সাগর জাতের পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা, একটু উঠাই। পেঁয়াজের রং তো খুব সুন্দর।
রং একদম সুন্দর।
আচ্ছা, কয়টাই কেজি হবে বলে মনে হচ্ছে এই সাইজের পেঁয়াজটা?
এক গুড আস্টিক দিয়ে সাতটা আটটা দিলে এক কেজি
সাতটা আটটা গড়ে।
গড়ে,
খুবই সুন্দর সাইজ, গোল, খুব গোল সুন্দর।
একই রকম গোল সাইজ।
আচ্ছা, আনন্দবাসের কৃষকরা পেঁয়াজ চাষ করে গোল হয়, কিন্তু এই সুখসাগর বাইরের কিছু কৃষক চাষ করে তাদের একটু লম্বা হয়। এর ভেতর কোনো কারণ?
জমির তাস জমির মাটির গুণে তারতম্য হয়।
মাটির গুণে?
আমাদের মাটিটা অত্যন্ত খুশকা জাতীয় মাটি।
হ্যাঁ।
পেঁয়াজ যখনই নামে না মাটির উপরে ভাগে চলে আসে, আর কিন্তু ওই মাটির ভিতরে যখনই পেঁয়াজ হয় কিন্তু গভীরেই থাকে, ওপর সাইজ আসতে চায় না, মাটি চেপে ধরে।
ও,
আর আমাদের মাটিতে অনেক সরল সরল, এই জন্যে মাটির পেঁয়াজ ওপরে থাকে।
তাহলে পেঁয়াজ যদি মাটির ভিতরে থাকে তাহলে সেটা লম্বা হবে।
হ্যাঁ, তাহলে লম্বা হবে, লম্বা হবে।
আর যেমন আপনাদের পেঁয়াজগুলো এই যে সব উপর উঠে পড়েছে,
এ হ্যাঁ, এই জাতের পেঁয়াজ ওই মাটির জমির জন্য অন্য জমিতে দিলে হ্যাঁ হ্যাঁ
সব ওপর উঠে পড়েছে পেঁয়াজ, ম্যাক্সিমাম পেঁয়াজ সব ওপরে। এই যে
ওপরে কিন্তু গোল হবে, প্রত্যেকটা সাইজে গোল
এই যে এই পেঁয়াজটা আমি যদি দেখাই, এটা এই কি সুন্দর গোল, মাটির উপরে ছিল।
মাটির উপরে। কিন্তু ওই ওই মাটির ভিতরে থাকলে তখন লম্বা হয়ে যাবে, সাইজ অন্যরকম দেখা যাবে।
আচ্ছা, এই শতকে কি পরিমাণ ফলন হবে বলে মনে করছেন?
দেড়শো মন থেকে একশো ষাট মন এরকম বিঘায়,
বিঘায় তেত্রিশ শতক জমি না চল্লিশ শতকে?
তেত্রিশ। আমাদের মতো চল্লিশ চল্লিশ
চল্লিশ। তাহলে চল্লিশ শতকে দেড়শো থেকে একশো ষাট মন হতে পারে এই সাইজের হলে।
একশো ষাট। হ্যাঁ, এই সাইজ এই সাইজ এই সাইজের সাইজ
হুম, আচ্ছা, বর্তমান কেমন বাজার চলছে আপনাদের আনন্দবাস গ্রামে?
বর্তমানে ছয় সাড়ে ছয়
ছয় সাড়ে ছয়শো টাকা মন।
মন।
আচ্ছা, এবছরের দাম কম থাকার কোনো কারণ আছে?
কারণ আছে, পেঁয়াজ তো দেশে পর্যাপ্ত পেঁয়াজ আছে।
হ্যাঁ
আবার আরেকটা কারণ ইন্ডিয়া থেকে আমদানি, এসব বাইরে থেকে আমদানির জন্য আমাদের অনেকটা সমস্যা। কিন্তু আমরা তো একটা দাবি যাতে আমাদের যখন ভরা মৌসুম বাইরে থেকে যদি না আসে তাহলে আমরা চাষি কিছুটা হলেও বাঁচব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আনন্দবাসের গ্রামের কৃষকরা কি পরিমাণ পেঁয়াজের চাষ করে? সবাই করে?
প্রত্যেক ঘর ঘরে আমাদের পেঁয়াজ চাষ করে, আমাদের চাষ হলেও পেঁয়াজ
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ কি সংরক্ষণ করে রাখা যায়?
রাখা যায়।
কতদিন ঘরে রাখা যাবে?
আমরা তো যেমন ওই বীজ চাষটা যখন করি, এই সিজনে পেঁয়াজ ওই সিজনে বীজ লাগাই মনে করেন।
হ্যাঁ, এই যে বীজ, এই বীজ, এই এই পেঁয়াজগুলো ঘরে রেখে দেওয়া হবে, এই পেঁয়াজ থেকে আবার এই বীজ উৎপাদন হবে।
হ্যাঁ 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 রেখে দিই, আবার ওই বীজ উৎপাদন করা হবে।
তাহলে তো এক বছরই থাকছে ঘরে।
হ্যাঁ, হিসাবে এক বছরই থাকে।
কোনগুলো ভালো থাকে, লাগানোগুলো না বোনানোগুলো?
এখন লাগানো পেঁয়াজটা আমাদের এলাকার মানুষ বেশি রাখে, বোনা পেঁয়াজও থাকে, বোনা পেঁয়াজ তো আর সমস্যা হয় না।
আচ্ছা
আমি আমি কিন্তু বোনা পেঁয়াজ রাখি, আমার তো লাগানো জমি নাই মনে করো।
আচ্ছা
কিন্তু পেঁয়াজটা যদি শুকিয়ে পরিমাণ মতো শুকিয়ে ঠিকঠাক করে রাখা যায়, ও বোনা পেঁয়াজও থাকে।
আচ্ছা, এ কি সংরক্ষণ করার জন্য গাছ কি শুকানো হয়েছে না আর একটু শুকাইতে হবে?
আর একটু হলে তারপরে ভালো হবে। আর
আমি আমি এখন সংরক্ষণ করতে চাই, তাহলে আমি গাছ কি এইরকম কাঁচা অবস্থায় উঠাবো না এরকম শুকানো অবস্থায়?
এটা পরিপূর্ণ,
এইটা মানে শুকিয়ে এই যে এটা পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ পরিপূর্ণ হয়ে গেছে। এই যে অসটা পেঁয়াজ চলে গেছে,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা উপযুক্ত সময় এটা ঘরে রাখা, এটা নষ্ট হবে না,
গাছের যে অস, সেই অসটা পেঁয়াজ চলে গেছে। ফুল টাইট, ফুল টাইট পেঁয়াজ, নষ্ট হওয়ার আর কোনো চান্স নাই,
চান্স নেই, একদম টাইট হয়ে গেছে।
টাইট পেঁয়াজ। কিন্তু এই দেখেন এই এই গাছটার থেকে ওই গাছটা অনেক পার্থক্য।
তাহলে ওইটা এখনও রেডি হয়নি।
হ্যাঁ, এটা কয়েকদিন সময় লাগবে এখন।
পেঁয়াজের রঙগুলো খুবই সুন্দর। আচ্ছা, মাটির গুণে কি পেঁয়াজের রঙের পার্থক্য হয়?
হয়
আপনাদের গ্রামে কিছু কিছু পেঁয়াজের থেকে একটু কালো কোয়ালিটি, আর এটা একটু কালো কম।
মাটির গুণাগুণের জন্য ওইটা ওই তারতম্যটা হয়।
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই সুখসাগর পেঁয়াজ সম্পর্কে টুকিটাকি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি এই ভিডিওতে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।